Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর অনেকগুলো দিন পরে এলাম ভ্লগ বানাতে, কারণ অনেকগুলো দিন পর, কারণ অলির শরীর ছিল ভীষণই খারাপ। ওখানে দূরে দাঁড়িয়ে আছে, দেখো এই যে দূরে সেই দাদা গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর মানে এই করে করে না, মানে স্কুলে ভর্তি হওয়া থেকে এত ভুগছে, আমার আর মানে ভিডিও করবো এই এনার্জিও নেই, কোনো এই নেই, সেজন্য এতদিন ব্লগ বন্ধ ছিল। এখন হচ্ছে যে একটু ভালো আছে, ওই জন্য ভাবলাম আজকে একটু ব্লগটা স্টার্ট করি। আজকে অলির স্কুলে হচ্ছে মিটিং, তো গার্জেন মিটিং আছে, তো যেতে হবে। তো আজকে স্কুলে এমনি সাসপেন্ড থাকবে মিটিংটার জন্য, তো আমি 1 ঘন্টার মিটিং, তো যাব। কিন্তু হচ্ছে যে ওকে তো রেখে যাওয়া যাবে না, উনি তো থাকবেন না, ওনাকে নিয়েই যাব। চলো সারাটা দিন সাথে থাকবো, I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো চলো, এখন হচ্ছে বেডটা ক্লিন হয়ে গেছে। ক্লিন করার পর আবার আমার মেয়ে ঘেটে দিয়েছে, একদম ঘেটে লন্ডভন্ড করে ফেলেছে। তোমাদেরকে দেখিয়ে দিই একবার, চলো। গুছিয়েছিলাম এখানে বালিশগুলো, এখানে রোদ লাগে না সুন্দর, দেখো সুন্দর রোদ লাগে এই জানালাটা দিয়ে। তো বালিশগুলোকে দিয়েছিলাম, উনি আবার সরিয়ে দিয়েছেন বালিশগুলো। মা গো, এই যে এভাবে দিয়ে দিই, আমাকে আর রোদে ছাদে যেতে হয় না, জানো তো, পুরো রোদে একদম মাখো মাখো হয়। আর এইটা আমি মানে কী যে ভুগি এটাকে নিয়ে তোমরা বলে বোঝাতে পারবে না। না পারি রাখতে একটা কোণে, মানে বিছানায় ঘুমানোর সময় খুব প্রবলেম হয়ে যায়। না পারি একে নিচে কোনো জায়গায় রাখতে, নোংরা হয়ে যাবে। না কোথায় রাখবো আমি ভেবে পাই না। এটা এতটাই বড় আর এতটা ভারী, বাপি তার উপরে তুলো ঠেসে ঠেসে ভরে দিয়ে গেছে। এটা নোংরা হয়েছিল বলে কেচেছিলাম এই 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 এটা, তারপরে বাপি হচ্ছে তুলোটাকে ঠেসে ঠেসে ভরে গেছে। দেখো না এর মুন্ডুটাই দেখো, এত বড় জিনিসটাকে নিয়ে আমি মানে হাঁপিয়ে উঠেছি। এটাকে ওই কোনটায় ছুঁড়ে রেখে দেবো, দাঁড়াও। থাক এইভাবেই থাক, বলি থাক, বলি এভাবে, বলি এইভাবে থাক। কী রে দেখ, দেখা আমার দিকে। শরীরটা একটু ভালো আছে, একটু হাওয়া বাইরে ঠান্ডা একটু হাওয়া আছে বলে রুমালটা বেঁধে রেখেছি। চলো এবার নিচে যাব, চলো। সকালবেলা উঠে খিদে পেয়ে গেছে, পাউরুটি। তুমি কি খাচ্ছ? নো নো, এই যে এটাকে ভালো লাগতো না, এখন বেশ ভালো লাগে। মা এখন বেরোচ্ছে, বাবাকে খাবার দিতে যাবে, বাবা দোকানে।
খাসনি। স্কুলে যাবো বলে রেডি হয়ে গেছি 11টা থেকে যেহেতু, তো এখানে অলিকেও রেডি করে দিয়েছি। ও তো এমনি নর্মাল, আজকে কোনো স্কুল ড্রেস না, এমনি নর্মাল ড্রেস পরে যেতে বলেছে, তো একদম রেডি করে দিয়েছি। এবার যাবো দুজনে মিলে। তো চলো, এখন বাজে হচ্ছে 39 হয়েছে, 40 করে বেরোবো। নিচে যাই, মা আবার নেই, বাবাকে খাবার দিতে গেছে, এখনও আসেনি মা। এসো আস্তে আস্তে নামো, মা এখনও আসেনি। মা এলে তারপর মাকে বলে টলে বেরিয়ে যাবো। চলো, স্কুল থেকে ফিরে এখন বাজে হচ্ছে 1:45, ভাত খেতে বসেছি। ওলিকে এসে ভাত খাওয়ালাম, খাইটাই দিয়ে এখন আমি নিজে ভাত খেতে বসেছি। আজকে রান্না হয়েছে ডিমের তরকারি আর ভাত। খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ওলিকে ঘুম টুম পাড়াতে হবে। ঘুম পেয়ে গেছে, শরীরটা অসুস্থ না, মানে ঠিক এখনও পর্যন্ত পুরোপুরি তো ভালো হয়নি, ওই জন্য একটু উইক আছে, ওই জন্য খালি ঘুমিয়ে পড়ছে। সকালবেলা ঘুম থেকে উঠে এমন ঠান্ডা যে মানে কিছু গায়ে জড়াতে হবে, মানে শীতের কিছু পোশাক। এবার আমি কি করেছি বলো তো, শীতের যত পোশাক ছিল সব অলির মানে তুলে দিয়েছি, সেজন্য ওকে দুটো ফুল হাতা টি শার্ট পরিয়ে দিয়েছি একদম, যাতে ঠান্ডাটা ওর না লাগে। এবার আমি তো ওর থেকে আরও সকালবেলা উঠেছি, তো সেই জন্য আমি কি গায়ে দেবো, কিছু করার নেই। একটা চাদরকে, একটা ওড়নাকে কোনোরকমে জড়িয়েছি, ওড়নাকে জড়িয়ে কানের মতো, মানে কানে ওড়নাকে জড়িয়েছি, জড়িয়ে কাজ ফাজ সেরেছি। তো যাই হোক, এখন তো মোটামুটি ওয়েদারটা এরকম, সকালে মানে ভোরবেলা ঠান্ডা, দুপুরে গরম, রাত্রেবেলা আবার ঠান্ডা, এইরকম ওয়েদার। তার মাঝখানে হচ্ছে শরীর খারাপ। এই কারণেই তো অলির এত শরীর খারাপ হচ্ছে, মানে আমারও আজকে থেকে সকাল থেকে টাকরা ফাকরা জ্বালা জ্বালা করছে। তো যাই হোক, এখন তো এসে শোবো, কিন্তু আমার মেয়ের তো শোয়ার কোনো মতিগতি দেখছি না। উনি কি করছেন দেখবে, দাঁড়াও দেখো, এই হচ্ছে আমার মেয়ের মতিগতি, ঠিক আছে? কোনো রকম শোয়ার মতিগতি দেখছি না। উনি এইভাবে জানালায় বসে, আমার সে হেয়ার সিরামের একটা বক্স খালি হয়ে গেছে, ওই বক্সটা নিয়ে খেলা করে যাচ্ছে। আমি ঘুমালাম কিন্তু মা, তুমি থাকো ওখানে, এই যে আমার এই ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে আমি ঘুমালাম, তুমি ওখানে থাকো, ঠিক আছে?
আমি কাজটা করে
হ্যাঁ, তোমার অনেক দামি কাজ তো করো।
এই কাজটা করে নিয়ে আমি যাচ্ছি ঘুমাচ্ছি।
তুমি, ঠিক আছে, তোমার কাজ ছাড়ো, আমি ততক্ষণে নাক ডাকিয়ে ঘুমালাম, ঠিক আছে?
হ্যাঁ।
টাটা, আমি পরীকে নিয়ে ঘুমালাম, টাটা।
না।
তোমার কাছে
ওই দেখ ফড়িং উঠছে, কামড়ে দিক এসে। বিকালবেলা ঘুম থেকে উঠে এখন এসেছি বাবাদের ঘরে, মানে নিচের ঘরে। আর এই যে পুটুটা, আমি এখন মেয়ের সাথে হয়ে গেছি বাচ্চা, কারণ উনি দেখবেন কার্টুন, আমাকে কার্টুন ছাড়া কিচ্ছু মানে দেখতেই দেবে না। মানে ও আমি একটা যে সিরিয়াল দেখবো আমাকে দেখতে দেবে না। এই যে তার জন্য আমি চা নিয়েছি, কিন্তু আমার পছন্দের কার্ট সিরিয়াল নেই, আছে শুধুমাত্র এই যে শুধুমাত্র বিয়ার বিয়ার বিয়ার।
মশা কামড়াচ্ছে পিঠে। মা, মশা কামড়াচ্ছে পিঠে।
মা মশা, আচ্ছা মশাকে ব্যবস্থা করছি, দাঁড়াও। ও নিজের টেবিল নিজেই নিয়ে আসছে, দেখো। দাও দাও দাও, অলির এটা পড়ার টেবিল, তোমরা তো জানোই ওর জন্মদিনে ওর দাদু ওকে গিফট করেছিল, ওর মামা দাদু। তো দাঁড়াও, বিছানাটা পুরো উলট পালট হয়ে রয়েছে, যাকগে। এখন অলি করে বসবে হচ্ছে হোমওয়ার্ক করতে। অলি খুব পছন্দ করে হোমওয়ার্ক করতে, বলো। আমার পুচুটা, আমার পুচুটা দেখো না এক্ষুনি, এই যে অলির কতগুলো বুকস দেখো।
আগে রংটা করে নেব, আগে রংটা করে নেব।
আজকে রং দেয়নি, আজকে দিয়ে কি কি দিয়েছে তোমায় বলছি, দাঁড়াও। কি
তখন আমি ঠাম্মিদের ঘরে বসে আমি খেয়ে দিয়ে আজকে খেয়ে দিয়ে ঠাম্মিদের ঘরে হচ্ছে পেপা পিগ দেখব, ঠিক আছে?
ওরে বাবা, আগে কাজটা কমপ্লিট করো, স্কুলের হোমওয়ার্কটা কমপ্লিট করো। নাও করো করো করো।
এগুলো মশা কামড়ায়,
কিচ্ছু মশা নেই ঘরে, তুমি লেখো।
এখানে মশা কামড়ায়।
রুটি তরকারি কমপ্লিট করে বসে রয়েছি, এখনও কুন্তলা আসেনি, 10টা 15, কখন আসে দেখি। এলে খাওয়া দাওয়া করবো। অলিকে তো খাওয়ানো হয়ে গেছে, বাবা মাও খেয়ে নিচ্ছে, খালি আমরা দুজন বাকি আছি, ও এলে খাবো। খাওয়ানোর সময় বলছি কী রান্না হয়েছে। রাত্রের ডিনারে হচ্ছে পরোটা আর হচ্ছে এই যে ফুলকপির তরকারি। একটু ঠান্ডা পড়তে আবার একটা ফুলকপি আনা হয়েছে, একটু ঠান্ডা মতো পড়েছে না সেজন্য। আর এই যে ফুলকপির তরকারি, ফুলকপি তো আমার অলওয়েজই ফেভারিট, মানে সত্যি খুব ভালো লাগে খেতে। তো চলো এখন ডিনারটা কমপ্লিট করি।